ফিক্সিং কিংবা নিয়মভঙ্গের দায়ে নয়, টানা দুই মৌসুমে নিলামে সুযোগ পেয়েও নাম প্রত্যাহার করে নেওয়ায় 2 বছরের জন্যে আইপিএল থেকে নিষিদ্ধ হলেন harry brook. আর নিষিদ্ধ হয়েই আইপিএলে নতুন ইতিহাস গড়লেন এই ইংলিশ তারকা। কিন্তু কিভাবে, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। আপনাদের সঙ্গে রয়েছি আমি ইএম রবিউল ইসলাম রবিন। ইন্ডিয়ান বোর্ড নতুন নিয়ম করার পর ব্রোকই প্রথম ক্রিকেটার যিনি নিষিদ্ধ হলেন। 2025 আইপিএলের জন্যে ব্রোককে 6 কোটি 25 লাখ রুপিতে দলে ভিড়িয়েছিলেন দিল্লি ক্যাপিটালস। গত রবিবার 26 বছর বয়সী এই ইংলিশ ব্যাটার জানিয়ে দেন, ব্যক্তিগত কারণে তিনি নামবেন না আসন্ন আইপিএলের মঞ্চে। 2024 আইপিএলে দিল্লি তাকে দলে এনেছিলেন 4 কোটি রুপিতে, কিন্তু সেবার তিনি খেলেননি তার দাদির মৃত্যুশোকে। এবার আন্তর্জাতিক ক্রিকেটে মনোযোগ দিতে চেয়ে ক্রিকেট বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় লিগে নেই ব্রোক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর ইংল্যান্ডের সাদা বলের নেতৃত্ব ছেড়ে দিয়েছেন জস বাটলার। নতুন অধিনায়ক হওয়ার দৌড়ে শক্ত অবস্থানে আছেন ব্রোক। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছেন, ব্রোককে নিষিদ্ধ করার ব্যাপারে ভারতের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থার তরফ থেকে ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডকে অবগত করা হয়েছে। প্রতিভাবান ব্রোক আইপিএলের একটি আসরে মাঠে নেমেছিলেন। 2023 সালের আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে তিনি 55 বলে সেঞ্চুরি করেছিলেন কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। তবে সেঞ্চুরির বাইরে ব্যর্থ হয়ে মৌসুম শেষ করেন 11 ম্যাচে মোট 190 রান নিয়ে। আইপিএলের 18তম আসর শুরু হবে আগামী 22 মার্চ থেকে। উল্লেখ্য, হ্যারি চ্যারিংটন ব্রোক একজন ইংরেজ আন্তর্জাতিক ক্রিকেটার, যিনি ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট এবং ইয়র্কশায়ারের কাউন্টি ক্রিকেট ক্লাবের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলেন। প্রাথমিকভাবে তিনি একজন ডানহাতি ব্যাটসম্যান এবং তিনি ডানহাতি মিডিয়াম পেস বোলিংও করেন। 2022 সালের জানুয়ারিতে ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ব্রোকের। তিনি জন্মেছিলেন কেইঘলিতে, কিন্তু বেড়ে ওঠেন ওয়ার্ক ফেডারেল বার্লিতে। তার পরিবার ক্লাব ক্রিকেটে সক্রিয় ছিল। তিনি ওয়েস্ট ইয়র্কশায়ারের ইলকলেনে একটি ব্যাপক বিদ্যালয় ইলকলে গ্রামার স্কুলে শিক্ষালাভ করেন। 14 বছর বয়সে তিনি কলম্বিয়ার একটি স্বাধীন বোর্ডিং স্কুল সেলবার্গ স্কুলে বৃত্তির প্রস্তাব পেয়ে চলে যান। সাংবাদিক অ্যালেক্স ম্যানসন ক্রিকেটার ম্যাগাজিনের জন্য একটি রিপোর্ট করেছেন যে প্রাক্তন পেশাদার ক্রিকেটার এবং সেলবার্গ স্কুলের ক্রিকেট কোচ মার্টিন স্পাইট তার স্কুল জীবনে ব্রোকের ক্যারিয়ারের খুবই বড় প্রভাব ফেলেছিলেন। স্কুলে থাকাকালীন হেডিংলিনে 26 জুন 2016 তারিখে পাকিস্তান এ দলের বিপক্ষে ইয়র্কশায়ারের হয়ে ব্রোক তার প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করেন। তিনি 19 জুন 2017 এ লর্ডসে মিডলসেক্স বিপক্ষে ইয়র্কশায়ারের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপে অভিষেক করেন। আন্তর্জাতিক স্তরে ব্রুক 2017 সালের শুরুর দিকে ইংল্যান্ডের অনূর্ধ্ব-19 দলের সাথে ভারত সফর করেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ।